সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে নিয়ে যাচ্ছি কিশোরগঞ্জ জেলার ভৈরব উপজেলার ভৈরব বাজার চেম্বার অফ কমার্স এর দ্বিবার্ষিক নির্বাচন। তো সেই নির্বাচনে বিভিন্ন প্রার্থীদের মাঝে যারা সবচেয়ে জনপ্রতিশ্রুতি দিয়েছেন, বিগত দিনেও যারা ভালো করেছেন, তাদের মধ্যে অনেকেরই পাশ হওয়ার সম্ভাবনা রয়েছে। আর সেই নির্বাচন চলাকালীন সময়ে কিছু দৃশ্য, কিছু কথা আজ আপনাদের সামনে আমরা উপস্থাপন করব। ধন্যবাদ, আমাদের সাথে থাকুন।
ভৈরব চেম্বার অফ কমার্সের দ্বিবার্ষিক নির্বাচনে আমি আব্দুল্লাহ মামুন সভাপতি প্রার্থী হিসাবে ব্যালট নম্বর এক সুষ্ঠুভাবে ভোট হয়েছে ইনশাল্লাহ, শতভাগ আমি আশাবাদী। এবং আমি যদি চেম্বারের সভাপতি হইতে পারি তাহলে আমি ভৈরব বাজারের ব্যবসায়ীদের ঘাটের সমস্যা অবশ্যই নিরসন করব, যাতে যানজট না হয়, এগুলো আমি খেয়াল রেখে ব্যবসায়ীদের স্বার্থ সুরক্ষা আমি করবো ইনশাল্লাহ।
ভালো আছেন না?
এখানে তো চেম্বার অফ কমার্সের নির্বাচন সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হচ্ছে, কারণ দেশে এখানে হলো সব হলো ব্যবসায়ী, এখানে কোনো ওই যে অনিয়মের কোনো কিছু কোনো ইয়ে নেই, যার ভোট সে দিবে এবং সব ভোটই হচ্ছে এবং ব্যবসায়িকরা যার পছন্দের প্রার্থীকে ভোট দিচ্ছে এবং যে নির্বাচিত হবে তাকে এবার ব্যবসায়ীরা তাদের নির্ধারিত করে রেখেছে, এমনভাবেই সবাই সবার প্রার্থীকে মনোনীত প্রার্থীকে ভোট দিচ্ছে।
জি, আজকে আমাদের Bhairab chamber of commerce and ইন্ডাস্ট্রির দ্বিবার্ষিক নির্বাচন হতে চলেছে। আমরা প্রতি দুই বছর অন্তর অন্তর এই নির্বাচনে অংশগ্রহণ করি। আমি দুই হাজার সতেরো থেকে এখন পর্যন্ত বর্তমানে এখনও আমি পরিচালক হিসেবে আছি এবং এবারও প্রতিদ্বন্দ্বিতা করতেছি। নির্বাচন অত্যন্ত সুন্দর এবং সুষ্ঠুভাবে হয়েছে। অত্যন্ত ভ্রাতৃপ্রতিম সম্পর্ক নিয়ে সবাই এখানে ভোট দিতে আসছে, কোনো গ্যাঞ্জাম নাই। এমন নির্বাচন আসলে নজির নজির সৃষ্টি করার মতো। আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ এবারও আমি আমার ব্যাপারে আশা রাখি যে আমি ইনশাল্লাহ অত্যন্ত সুনামের সহিত আবার কৃতকার্য হব ইনশাল্লাহ।